আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে এখন দাঁড়িয়ে আছি মসজিদুল হারাম বাইতুল্লাহর লাইব্রেরির সামনে। আমরা এখন একটু লাইব্রেরিতে প্রবেশ করব। এটা লাইব্রেরির জায়গা প্রবেশের, আমরা এদিক দিয়ে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের যাওয়া, আপনাদের সাথে একটু লাইব্রেরিতে যাওয়া, লাইব্রেরি অফ মসজিদ আল হারাম, আমরা এখানে যাবো ইনশাআল্লাহ। চলেন আমরা লাইব্রেরিতে প্রবেশ করি। এটা মূলত মসজিদুল হারামের ভেতরেই। আমরা যদি সিক্সটি নাইন নাম্বার গেট দিয়ে প্রবেশ করি তাহলে বামে আসা যাবে, সত্তর নাম্বার গেট দিয়ে ঢুকলেও হবে। আর এটা এখানেই মসজিদুল হারাম, লাইব্রেরি অফ মসজিদুল হারাম। আমরা যাচ্ছি লাইব্রেরিতে, মসজিদুল হারামের লাইব্রেরি দেখার জন্য। অন্য জায়গায় খুব ঠান্ডা, কিন্তু এই জায়গাটা একটু গরম গরম লাগতেছে, ভেতরে খুবই ঠান্ডা। আর মসজিদুল হারামের লাইব্রেরি আমরা তিনতলাতে, মূলত মসজিদুল লাইব্রেরি হারামটা মানে হারামের লাইব্রেরিটা তিনতলাতে। আর ঢোকার সময় কিছু সুদর্শন দৃষ্টিনন্দন বিভিন্ন ক্যালিগ্রাফি আছে যদিও। আর এটা হচ্ছে হারামের গেট, ঢোকার গেটটা। সিদুল।
রিয়াসাতুল মসজিদ।
আচ্ছা, আজকে আমাদের সাথে এটার রাহবার হিসেবে, যেহেতু এখানে সবকিছু আরবি, আরবিক রাহবার হিসেবে আমাদের সাথে আছেন মাওলানা তামির। সে আমাদেরকে আরবিগুলোর কি কি আছে না আছে সব বলে বলে বুঝিয়ে দিবে, দেখিয়ে দিবে। আমরা এখানে শুরুতেই কিছু বেশ পুরনো নকশা দেখতেছি।
কদিম কদিম নুসখা উম্মুল কুরা।
একটু প্রথমটা কি, এটা কিসের নকশা, নুসখা?
এটা হচ্ছে উম্মুল কুরা,
বেশ কিছু পুরনো আরবি টেক্সট।
আবু বকর শাফিঈ,
হুম,
আল ফাওয়াইদ, বিভিন্ন পুরানো নুসখা আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ কিছু পুরনো নকশা আছে এখানে, যেগুলো দেখা যাচ্ছে হাতে লেখা, হাতে লেখা।
উসমানী,
আচ্ছা, ওসমানী মানে এটা কি হবে?
উসমান রাদিয়াল্লাহু তাআলা যে মাসহাফ কোরআন শরীফের যে কপিটা ইয়া
কপিটা
هذا هذا أيضا عثماني.
করছে উসমানী, মাসহাফ উসমানী, هذا نسخة مصورة من من المصحف العثماني الأصل.
এটা হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কোরআন যেটা উনি সংরক্ষণ করেছিলেন, লেখা ওসমান রাদিয়াল্লাহু আনহু।
عثمان
এইটা বাম পাশের, ডান পাশের ওটা কি? ওই যে ওইটা, এইটা সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সংরক্ষিত সেই কোরআন, তার একটা অনুলিপি বা প্রথম
এটা মুসনাদ
মুসনাদে মুয়াত্তার একটা কপি এটা দেখতে পাচ্ছি আমরা।
এখানে বিস্তারিত বর্ণনা আছে।
আচ্ছা, এখানে একটু বিস্তারিত বর্ণনা। আর এটা এটা কি জানা যাচ্ছে কিনা, এটা কি?
এটাও কোরআন শরীফ, মখতুতাত মিন মাসাহিফিল জামিউল কবির, জামিউল কবির
হুম, জামিউল কাবীরের একটা কপি নকশা।
কপি।
এটা
এটা
এটা ঢোকার শুরুতে বাম দিকে আছে এটা।
দিওয়ান শায়ের আবু আবি তাইয়্যিব আল মুতানাব্বি, মুতানাব্বি কবি মুতানাব্বির দেওয়ান।
হুম, আচ্ছা, কবি মুতানাব্বির দেওয়ান এটা। আচ্ছা, আমরা একটু ভেতরের অংশটা দেখি।
হ্যাঁ,
এখানে অনেক বই, যারা আরবি কিতাব পড়েন, পড়তে পছন্দ করেন, ভালোবাসেন,
উলুমুদ্দিন ইসলামী, উলুমুদ্দিন ইসলামী, উলুমুল কোরআন,
তাদের কিছু এখানে উলুমুদ্দিন ইসলামী, এখানে উলুমুল কোরআন আছে।
মাআরিফ আম্মা, তাফসীর, হাদিস।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে খুব সুন্দর পড়ার জায়গা আছে। কেউ যদি এখানে এসে স্টাডি করতে চায় একা একা নিরিবিলি, খুব সুন্দর করে নিরিবিলি পড়াশোনা করতে পারবে। এবং একটা টেবিল একটু দেখাতে চাই, এই টেবিলে কি একজন বসেছিল, সে বেশ অনেক কিতাব এখানে নিয়ে আসছে, যে কিতাবগুলোতে সে পড়ছে। পরবর্তীতে হয়তোবা সে এখনো পড়া শেষ করেনি, হয়তোবা উঠে গেছে নামাজের কারণে, আবার হয়তোবা আসবে।
হাদিসের কিতাব ও অর্জিত হাদিসের কিতাব,
আচ্ছা, এই এই বুক সেলফ আমরা যেটা দেখছি এখানে, এটা পুরোটাই পুরোটাই হাদিসের কিতাব।
সুনান নাসাই কিতাব,
আচ্ছা, এগুলোর যে প্রিন্টিং ভার্সন, দর্শকদের জন্য একটু বলতে চাই যে এগুলো কি সব মদিনা থেকে প্রিন্টিং ভার্সন নাকি অন্য কোনো জায়গার প্রিন্টিং ভার্সন? একটা খুলে নিয়ে একটু দেখাও না, আমরা একটু আমাদের
দারু ইবনুল জাওজি
প্রিন্টিং কোথা থেকে হয়েছে, ভেতরে
প্রিন্টিং, দারু ইবনুল জাওজি,
প্রকাশনী কোথাকার?
মামলাকাতুল আরবিয়া সৌদিয়া, সৌদি, মক্কাতুল মুকাররমা,
আচ্ছা, সৌদি থেকে এটা প্রিন্ট।
দার ইবনুল জাওজি লিন-নাশর ওয়াত তাওজি।
এটা কিসের কপি?
এটা হচ্ছে সুনান নাসাই, শরহ সুনান নাসাই, নাসাই শরীফের একটা শরহ।
সুনান নাসাইর এটা কপি, কিন্তু এটা আরবি হচ্ছে মক্কা থেকে প্রিন্ট, প্রিন্টিং কপি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে তো অনেক
এখানেও এক ভাই বসেছিলেন, তার ব্যাগ রয়ে গেছে এখনো। বেশ কিছু কিতাব নিয়েছেন এখানে পড়ার জন্য, মোতালা করার জন্য এখানে রয়েছে।
ইলেকট্রনিক্স সিস্টেম আছে,
আর ভেতরে কিছু ভাইকে দেখা যাচ্ছে, যদি নামাজ শেষ হয়ে গেছে, নামাজ পড়তে গিয়েছে অনেকে, মাত্র নামাজ শেষ হলো, হয় জন্য ওই জন্য অনেকেই নেই।
সিরাতুন নববিয়্যা পুরা।
এটা সিরাতে নববিয়া। কি কি আছে এখানে একটু? প্রথমটা কি এটা?
এটা
একটা কপি নিয়ে দে।
আব্দুল বার,
ইবনে আব্দুল বার।
ইবনে আব্দুল বারের তামহিদ লিমা ফিল মুয়াত্তা মিনাল মাআনি ওয়াল আসানিদ।
হুম হুম হুম
আব্দুল বারের কিতাব অনেক পুরনো কিতাব,
হুম
এটা ওয়াকফ করা হয়েছে।
এখানে সব সিরাতের কিতাব।
হাদিস
আমাদের মতো অনেকেই আসছে দেখার জন্য এখানে, কেউ পড়তেছে, কেউ দেখতেছে, কেউ ঘুরতেছে। আর এটা হচ্ছে মূলত ইলেকট্রনিক এরিয়া, যেখানে অনলাইন ভার্সনে সবকিছু পাওয়া যায়, বিভিন্ন কিতাবাদি এই জায়গাটা।
এখানেও বিভিন্ন কিতাব, কিতাবের আসলে লাইব্রেরি মানেই ভালো লাগার জায়গা এবং ভালোবাসার জায়গা। এটা হচ্ছে লাইব্রেরির জানালা। লাইব্রেরির জানালা থেকে বাইতুল্লাহর সামনের অংশ, খোলা অংশ যেটা, মানে এই বাম পাশে মসজিদ আবু বকর দেখা যাচ্ছে, দারুত তাওহীদ এখানে দেখা যাচ্ছে,
মসজিদ আবু বকর, কিংডম হোটেল, জুমেরা,
সব দেখা যাচ্ছে এখান থেকে।
দারুত তাওহীদ আছে,
আজকের রোদটা এখানে খুব ভালো লাগছে, সুন্দর রোদ। আচ্ছা, এখানে এখানে কিছু এখানে কিছু ইংলিশ না, এগুলো the die of ও ও জার্মান বুকস।
উর্দু আছে, German, এটা জার্মান, উপরে লেখা আছে জার্মান, ফ্রান্স,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রেঞ্চ, কিছু ফ্রেঞ্চ বুক জায়গা পেয়েছে। বাংলা বুক পেয়েছে নাকি জায়গা কিছু?
বাংলা আছে উপরে।
আচ্ছা, আমরা একটু দেখি বাংলা বুক কি কি ফ্রেঞ্চ বুক। আচ্ছা, পার্সিয়ান, এটা এটা হচ্ছে উর্দু। এখানে দেখা যাচ্ছে উর্দু বুকস, এটা উর্দু বুকে বইয়ের বিভিন্ন সমারোহ। এইটাও উর্দু, এটা উর্দু, এটা জার্মান। এটা মক্কা লাইব্রেরিতে জার্মান সেকশন, এখানে জার্মান বইগুলো আছে, জার্মান সিলেক্টেড বই যারা তারা সিলেক্ট করেছে যেগুলো সেগুলো। এটা ফ্রেঞ্চ, ইংলিশ,
নেদারল্যান্ড, বাংলা এখানে আছে।
হুম, পার্সিয়ান। এখানে পার্সিয়ান দিক দেখা যাচ্ছে, পার্সিয়ান। সো এখানে পার্সিয়ান কিতাব তারা রেখেছে। পার্সিয়ান দেখো তো কিছু কি রেখেছে, আমরা খুব কোনো কিতাব চিনি কিনা।
মুখতাসর সহিহ বুখারী আছে, তারপরে ফিকহ কুতুব ওয়া সুন্নাহ, মানে উর্দু কিতাবও আছে কতগুলো, হয়তো মিক্স করে রাখছে।
ওকে ওকে, আচ্ছা, মিক্সড মিক্স হয়ে গেছে। এখানে সহিহ বুখারী দেখছি, সহিহ আল বুখারী, কোরআন আল কারীম, সহিহ আল বুখারী, এটা কি বুলুগুল মারাম,
এটা বাংলা।
বাংলার মধ্যে আবার এটা হিন্দিও চলে আসছে কিছু। রিয়াজুস সালেহিন। আচ্ছা, এই কয়টা কিতাব এখানে ইন্দোনেশিয়ান দেখা যাচ্ছে, ইন্দোনেশিয়ান সেকশন, এটা ইন্দোনেশিয়ান, আবার ইংলিশ সেকশন এখানে পেছনে। ওকে, বেশ বই যেগুলো বিভিন্ন ভাষার বা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ। আর এখানে বেশ কিছু পুরাতন পিকচার মক্কাতুল মুকাররমার যারা প্রিন্ট করে এখানে লাগিয়ে রাখা আছে দেওয়ালে, অনেক পুরনো সময়ের পিকচারগুলো। যদিও মদিনার সাথে তুলনা করলে লাইব্রেরিটা খুবই ছোট, মদিনার লাইব্রেরিটা খুবই বড়, এই লাইব্রেরিটা খুবই ছোট। হুম। দর্শক, আমাদের আজকের চাওয়া ছিল আপনাদেরকে মক্কার লাইব্রেরিটাকে একটু দেখানো এবং বিভিন্ন বইকে দেখানো। যদিও সংগ্রহের দিক থেকে অনেক বেশি বই না আমরা যদি এভাবে চিন্তা করি, বাট অনেক কিতাবাদি আছে, আরবি বেশি মূলত।
খুবই দীর্ঘ এবং মদিনার ইলেকট্রনিক্স যে সিস্টেম আছে পড়াশোনার জন্য পিডিএফ, ওইটা অনেক প্রসারিত আর কি।
হুম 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 হুম। আমরা আজকের মতো যাপিত জীবন এখান থেকেই, এই মদিনা মক্কা লাইব্রেরির এখান থেকে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। সামনে
المصحف الكبير اللي فيه التفسير.
এখানে লেখার সুযোগ আছে,
آه.
المحلات.
لا، بره بره بيبيعوا مصحف صغير، بيبيعوا المصحف العادي اللي هو المنسق ده، آه الكبير.
নিজের নাম, যেহেতু সুযোগ আছে মক্কার লাইব্রেরিতে নামটা লিখে দিয়ে যাচ্ছি।
لكن هنا لا.
أيوه، بطلوا خلاص يوزعوا،
এখানে আমার
آه.
وقفوا التوزيع.
অফিসের নাম নামটা লেখা হলো,
يعني أس- أ- عليه بره هنا.
إيه، شركة مكة عندك هنا في العزيزية الجنوبية الش- الشمالية، جامعة أم القرى،
সাইন
بيبيعوه.
جامعة أم القرى هناك.
আমাদের যে সাথী মাওলানা সে সে তার নামটা লিখে দিচ্ছে, ডেফিনেটলি সে আরবিতেই লিখবে।
هو هنا كل واقفين بيبيعوا في عربيات كده. أيوه، برافو عليك.
لا، في في المحلات. أنا شوف شركة مكة على جبل عمر، آه، شركة مكة وجبل عمر وبرج الساعة.
বাংলাদেশ।